SRIJAN KHABAR BANGLA, খবর যেখানে জীবনের কথা বলে। বিগত বছরগুলোর মতো এবছরও কোন্নগরের রূপকার মহর্ষি শিবচন্দ্রদেবের 215তম জন্মদিবস উপলক্ষে রক্তদান ও স্বাস্থ্য শিবিরের আয়োজন করল বঙ্গযোদ্ধা সংগঠনের সদস্য সদস্যরা। সম্প্রতি কোন্নগর চলচ্চিত্রমের পাশে আয়োজিত বঙ্গযোদ্ধা সংগঠনের এই রক্তদান শিবির চতুর্থ বর্ষে পড়ল। তবে এবছর রক্তদানের পাশাপাশি চক্ষু পরীক্ষা শিবির ও হোমিও বায়োকেমিক চিকিৎসারও ব্যবস্থা ছিল। তাই বহু সাধারণ মানুষও এদিন রক্তদানের সঙ্গে সঙ্গে বিনামূল্যে চোখ ও হোমিওপ্যাথিক চিকিৎসাও করালেন। এই রক্তদান শিবিরে বঙ্গযোদ্ধা সংগঠনের হুগলি জেলার সদস্যরা ছাড়াও অন্যান্য বিভিন্ন জেলা থেকে সদস্য সদস্যরাও উপস্থিত ছিলেন। সকালে জাতীয় পতাকা ও সংগঠনের নিজস্ব পতাকা তোলার পাশাপাশি মহাত্মা শিবচন্দ্রের প্রতিকৃতিতে মালা দিয়ে তার আদর্শ দিকে দিকে ছড়িয়ে দেওয়ার বার্তা দেন সংগঠনের কর্মকর্তারা। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সংগঠনের প্রতিষ্ঠাতা ডক্টর প্রবীর রায়, কোন্নগর পৌরসভার চেয়ারম্যান স্বপন দাস, জেলা ও রাজ্য কমিটির সদস্য স্বপন দাস, কৌশিক সহ জেলা ও রাজ্য স্তরের নেতৃত্ববৃন্দ। এই রক্তদান শিবিরে এসে কোন্নগর পৌরসভার পৌরপ্রধান স্বপন দাস বলেন, নরেন্দ্র মোদী ও বিজেপির উদ্দেশ্যই হল বাঙালি জাতির সঙ্গে অন্যান্যদের লড়াই লাগিয়ে বাংলাকে ভাগাভাগি করা। কিন্তু এর আগে এই চেষ্টা করে পারেনি ব্রিটিশ, জার্মানি, হিটলার, তারাও চলে গেছে। এবার নরেন্দ্র মোদীও যাবে। অনুষ্ঠান শেষে বঙ্গযোদ্ধা প্রতিষ্ঠাতা প্রবীর রায় বলেন, আমাদের একটাই কথা, বাঙালির যারা পক্ষে আমরা তাদের পক্ষে, আর বাঙালির যারা বিপক্ষে আমরা তাদের বিপক্ষে। এই রক্তদান শিবির থেকে আমরা এই বার্তাটাই ছড়িয়ে দিতে চাই। আমরা ফিরে আসছি সেই খবরে একটি বিরতির পর। নবগ্রাম ইন্ডেন, পরিবার ভাবে আপনাদের, রান্নাঘর আপনার, দায়িত্ব আমাদের। Konnagar Mother International School, affiliated to Central Board of Secondary Education, New Delhi. Admission going on.
Om জুয়েলার্সের সোনার পরশে পাবে আপনার সৌন্দর্য অনন্য রূপ। কোন্নগরের ওম jewellers.
Om Sairam SS advertising, মাত্র 6 টাকায় আর্জেন্ট ফ্লেক্স প্রিন্ট। এছাড়াও যে কোনো রকম ডিজিটাল প্রিন্ট, কোন্নগর চলচ্চিত্রমের কাছে।
গেছে। আবুল কালাম আজাদকে যখন বলা হয়েছিল যে পাকিস্তানে আপনি চলে আসুন, তিনি আবুল কালাম আজাদ বলেছিলেন এটাই আমার দেশ, ভারতবর্ষই আমার দেশ, আমি ভারতবর্ষ ছেড়ে পাকিস্তানে যাব না। খান আব্দুল গফুর খানও কিন্তু চায়নি, কিন্তু ভারতবর্ষের তথাকথিত কিছু মানুষ জোর করে দেশটাকে ধর্মের ভিত্তিতে ভাগ করে দিয়ে আবার সেই 47-এর আগে দাঙ্গা, 46-এর যে দাঙ্গা হয়েছিল, এরা কিছুতেই বাঙালিকে দেখতে পারে না। বাঙালি দেশটাকে স্বাধীন করলো, বাঙালি সবচেয়ে বেশি অত্যাচারিত হয়েছে দেশের স্বাধীনতার লড়াইয়ে, সবচেয়ে বেশি খুন হয়েছে, সবচেয়ে বেশি ফাঁসি কাস্টে গেছে বাঙালি জাতি। আজকে সেই বাঙালি জাতিকে দাবিয়ে রাখতে নরেন্দ্র মোদী 11 বছর ধরে পারছে না। এইটা তার দুজন গুজরাটি লোক, তাদের এটা রাগ, তারা গায়ের জোরি করেই এইবার বলছে বাংলায় কথা বললেই তাড়িয়ে দিচ্ছে। তাদেরকে তাড়াতে বলুন, তারা আমাদের দেশের মধ্যে ক্ষমতায় ভোগ করে থাকবে। আজকে দিল্লিতে, আজকে আমি দায়িত্ব নিয়ে বলছি, দিল্লি, হরিয়ানা, পাঞ্জাবে বহু মানুষ আছে যারা পাকিস্তান থেকে হিন্দু পাঞ্জাবি, তারা ভারতবর্ষে এসেছেন, তারা এখনও পাকিস্তানের সেই ভাষায় কথা বলে। উত্তরপ্রদেশে সেকেন্ড ল্যাঙ্গুয়েজ হচ্ছে উর্দু। উর্দুর ল্যাঙ্গুয়েজ কাদের ন্যাশনাল ল্যাঙ্গুয়েজ? পাকিস্তানের। তাহলে উর্দু ভাষাভাষীদের কি পাকিস্তানে পাঠিয়ে দিচ্ছে যোগী? যারা উর্দুতে কথা বলছে, পাকিস্তানের ভাষা তো উর্দু, তাহলে কি যারা উর্দুতে দিল্লিতে উত্তরপ্রদেশে কথা বলছে তাদের কি তাড়িয়ে দিচ্ছে? দিচ্ছে না। এই জাত হচ্ছে বাঙালি জাতির ওপর রাগ, যে সব জাতিকে আমি ডমিনেট করতে পেরেছি, হুজ্জুত করতে পেরেছি, দাবি রাখতে পেরেছি, বাঙালিকে কেন পারছি না, এই হচ্ছে রাগ। ফলে বাংলা ভাষায় কথা বললেই যেখানে যে কথা বলবে তাকেই তাড়িয়ে দেবে। পারে নাকি? পারে? দেশে কোনো আইনই তাকে এই ক্ষমতা দেয়নি। স্বরাষ্ট্র মন্ত্রক পারে তাকে নোটিশ দিতে হয়, নোটিশ দিয়ে কোর্টে পাঠাতে হয়, তারপরে তার বিচার।
আর বঙ্গযোদ্ধা
এ কোনো বিচার নেই, আচার নেই, কিছু নেই, গায়ের জোরি করে নিয়ে কনসেন্ট্রেট ক্যাম্প, এটা অত্যন্ত মানে অগণতান্ত্রিক কাজ, করতে পারে না। একটা মানুষকে ধরে তারপরে বাংলাদেশে ঠেলে পাঠিয়ে দিল, তারপরে প্রমাণ হলো সে ইন্ডিয়ান, তারপরে আবার বাংলাদেশ থেকে তাকে টেনে নিয়ে আসলে, কি আরম্ভ করেছে
আজকে বঙ্গযোদ্ধা সংগঠন যেভাবে এই বাঙালিদের পক্ষে দাঁড়িয়েছে এবং এর প্রতিবাদ করছে।
দেখুন। বাঙালিদের পক্ষে শুধু বঙ্গযোদ্ধা নয়, সারা পশ্চিমবাংলার বাসীকেই আজকের বিরুদ্ধে গর্জে উঠতে হবে। আজকে বলছে কি যে এখানে নাকি কাজ নেই পশ্চিমবাংলা, তাই বাইরে যায় বাঙালিরা। আজকে ভারতবর্ষ থেকে যে সমস্ত লোকেরা বাইরে চাকরি করতে যাচ্ছে, আরবিয়ান কান্ট্রিতে, আমেরিকায়, লন্ডনে, তাহলে মোদি ব্যর্থ, তাহলে মোদি ব্যর্থ। আর পশ্চিমবাংলায় কত লক্ষ লোক বাংলার বাইরে কাজ করতে যায়, আর পশ্চিমবাংলার মধ্যে বিহার, উত্তরপ্রদেশের কত লোক আছে এখানে কাজ করে খাচ্ছে, কই তাদের বেলা তো আমরা বলছি না, কারণ তারাও ইন্ডিয়ান, তাদের কাজ করার এভরি রাইট, তারা যে কোনো শহরে কাজ করছে। এটা কি করছে? বাঙালির সঙ্গে অন্য অন্য জাতির একটা সংঘর্ষ বাঁধিয়ে দেওয়ার চেষ্টা করছে। এদের কাজই হচ্ছে ডিভাইড অ্যান্ড রুল, মানুষের মধ্যে ভাগাভাগি করে দাও। ব্রিটিশরাও করেছে, পারেনি। জার্মানিরাও করেছিল, জার্মানি উচ্ছেদ হয়ে গেছে হিটলার, ব্রিটিশও উচ্ছেদ হয়ে গেছে, এই নরেন্দ্র মোদীও যাবে, বেশ চিন্তা নেই।
বঙ্গযোদ্ধা সংগঠন কোন্নগর ইউনিট এবং এই মহৎ কাজে ব্রতী হয়েছি আমরা আজ 4 বছর ধরে এটা চালাচ্ছি। এবং কোন্নগরের জনগণ এবং বাংলা যা সম্ভব আমাদের এখানে অকুণ্ঠ সহযোগিতা করেছেন, তাদের অসংখ্য ধন্যবাদ। বঙ্গযোদ্ধা সংগঠনের পক্ষ থেকে আমরা চাই প্রতিটি জায়গায় যেন এরকম একটা মহৎ কাজ, মহৎ উদ্যোগী হয়ে সে বাঙালি সংগঠন যা বা একই ছাতার তলায় এসে একদিন বাংলায় বাঙালির শেষ কথা বলবে। হ্যাঁ, এই আশা রেখে আমি আমার এই ছোট্ট সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। জয় বাংলা, জয় বঙ্গযোদ্ধা।
দেখুন, প্রথম কথা তো হচ্ছে যে আমাদের কোন্নগরের রূপকার মহাত্মা শিবচন্দ্র দেব, এনাকে নিয়ে আমার যতটা দেখা, বিগত 35-36 বছর বয়স আমার, তো কোনোদিনও এনাকে নিয়ে আমি দেখিনি যে এরকমভাবে কেউ কর্মসূচি করেছে, এরকমভাবে রক্তদান শিবির করেছে। তো সেই জায়গা থেকে আমরা বঙ্গযোদ্ধা সংগঠন, বাঙালির জাত্যাভিমান গঠন করার সংগঠন, বাঙালির আত্মরক্ষা সংগঠন, আমরা বিগত 4 বছর ধরে এই রক্তদান শিবিরটা এবং উনার প্রতি যে শ্রদ্ধা জ্ঞাপন 20 তারিখে জুলাই মাসের, ওটা আমরা পালন করছি। যেহেতু আমরা বাঙালি সংগঠন বঙ্গযোদ্ধা, আগামী দিনেও আমরা এই কর্মসূচিটা এরকমভাবে চালিয়ে যাব এবং আমাদের সাথে আমাদের কোন্নগর ক্রাইপাড় সংলগ্ন এবং কোন্নগরের আশেপাশের বিভিন্ন জায়গার যারা অধিবাসীরা রয়েছে, বিভিন্ন ব্যবসাদাররা রয়েছে, সবাই আমাদেরকে এটাতে বিভিন্নভাবে অনুদান দিয়ে আমাদেরকে সাহায্য করে। তো এই ফলস্বরূপ আজকে আমরা এই কর্মসূচিটা সফল করতে পেরেছি। বিভিন্ন জেলা, আমাদের জেলা থেকে বিভিন্ন সহযোদ্ধারা এসছে, সকাল থেকে আমাদের এই কর্মসূচি চলছে।
ঠিক।
বঙ্গযোদ্ধার এই রক্তদান শিবিরটা নিছক কোনো রক্তদান শিবির নয়। যে মানুষটির কে সামনে রেখে আমরা এই রক্তদান শিবিরটাকে অনুষ্ঠিত করি, সেই মানুষটাই শহরটির রূপকার। বঙ্গযোদ্ধা সংগঠন সেই সমস্ত প্রথিতযশা বাঙালি, যাদের জন্য আজকে আমরা নিজেদেরকে পরিচয় দিতে পারি, সেই সমস্ত মানুষগুলোকে শ্রদ্ধা এবং সম্মান জানানোর জন্য শুধু রক্তদান শিবির নয়, জেলায় জেলায় সহযোদ্ধারা বিভিন্ন ধরনের কর্মসূচি নেয়। কোন্নগরের বুক থেকে বঙ্গযোদ্ধা সংগঠনের সূত্রপাত, এটা আপনারা সবাই জানেন। প্রতি বছর মহাত্মা শিবচন্দ্রদেবের জন্মদিবস উপলক্ষে এই রক্তদান শিবির অনুষ্ঠিত হয়। এবছর রক্তদান শিবিরে আমরা আরও দুটো বিষয় যুক্ত করেছি। একটা হচ্ছে বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবির এবং বায়োকেমিক হোমিও মেডিকেল ক্যাম্প বাইরে চলছে, আপনারা নিশ্চয়ই দেখেছেন। বহু মানুষ বিনামূল্যে এই সুবিধা নিয়েছেন এবং আমরা আগামী দিনে আরও অনেক বড়োভাবে এটাকে করবার চিন্তাভাবনা করছি।
হ্যাঁ, আর কি লক্ষ্য আছে আগামী দিন? এভাবে কি জেলায় জেলায় ক্যাম্প করে মানুষের সচেতনতা বাড়াবেন এবং সংগঠন সঙ্গে সঙ্গে নাকি?
প্রথম কথা, বঙ্গযোদ্ধা বাঙালির অধিকার রক্ষার সংগঠন। আপনারা জানেন, সংগঠন তার জন্মলগ্ন থেকে একটা কথা খুব স্পষ্টভাবেই ঘোষণা করেছে, বুঝে নেব ততটাই যতটুকু বাঙালির।
আজকে পশ্চিমবাংলার মাটিতে চাকরি, ব্যবসা, পুঁজি সহ সমস্ত কিছু ক্ষেত্রে আগে বাঙালির অগ্রাধিকার থাকবে। যে কোনো কর্মসূচি, যে কোনো অনুষ্ঠান, যে কোনো আমাদের উদ্যোগ, তার করার উদ্দেশ্য একটাই, এই বার্তাটাকে খুব স্পষ্ট এবং পরিষ্কারভাবে বাঙালির সামনে পৌঁছে দেওয়া। এই মুহূর্তে বাঙালি একটা অত্যন্ত কঠিন পরিস্থিতির সামনে দাঁড়িয়ে আছে। সারা ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে বাংলা ভাষায় কথা বললেই তাদের বাংলাদেশি বলে দাগিয়ে দেওয়া হচ্ছে। এটা যে আজকে শুরু হয়েছে বিষয়টা এরকম নয়, কিন্তু বিগত 5-6 বছর ধরে ধীরে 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 বিভিন্ন ধরনের ঘটনাক্রমের মধ্য দিয়ে বাংলা ভাষায় কথা বলা মানেই যে বাংলাদেশি, এই বোধটাকে জাগ্রত করা হয়েছে। এটা কোনো একটা হঠাৎ করে ঘটে যাওয়া ঘটনা নয়, এটা একটা পরিকল্পিত ষড়যন্ত্র বাঙালি জাতির বিরুদ্ধে, যে ষড়যন্ত্র এর আগেও বহু ক্ষেত্রে ঘটেছে। আমরা আজকে সংগঠন উপস্থিত, বাঙালি জাতির জন্য সংগঠন, আমরা কোনো রাজনৈতিক সংগঠন না। আমাদের সংগঠন কোনো রাজনৈতিক দলের সাথে কোনো ধরনের আন্ডারস্ট্যান্ডিং করে চলে না এবং চলবেও না। বাঙালির যারা পক্ষে আমরা তাদের পক্ষে, বাঙালির যারা বিপক্ষে আমরা তাদের বিপক্ষে। এটা হচ্ছে পরিষ্কার এবং সাফ কথা একদম।
Srijan Khabar Bangla news.